আপনি আমাকে কি বোঝাতে চাচ্ছেন?
দূর আসছেন এখানে, কি বুঝাতে চাচ্ছি আমি? আপনি এই যে ভিডিওটা করছি এটা করা তো যাবে না।
এটা করা যাবে না এখানে, আমি নিষেধ করে, আমি তো এখানকার দায়িত্বে আছি।
আর ভাই করা যাবে না সেটা তো মানলাম, আপনি বলছেনই। এখন এই জিনিস
আপনার এটা আপনার নিজের পার্সোনাল জিনিস, আপনি এখানে ঝামেলা করতেছেন কেন ভাই? আপনি ঝামেলা করলে আপনি বিপদে পড়ে যাবেন।
আপনি বিপদে ফালান, আমারে বিপদে ফালান আপনি।
উনি এখানে ভিডিও করতেছে, এখানে ভিডিও করা নিষেধ, আমি নিষেধ করছি। ওনার সাথে আমি সাক্ষাৎকার দেবো।
এখানে মানুষজন আসতেছে। আসসালামু আলাইকুম, আমি আছি কাজী নজরুল ইসলামের কবরে। এই কবর সম্পর্কে আপনাদের 7টা তথ্য দিব, যে তথ্যগুলো আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি পুরোটা দেখবেন। প্রথম তথ্য, কাজী নজরুল ইসলাম কিন্তু নিজের থেকে কখনোই চাননি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই জায়গাটিতে তার কবর হবে, কিন্তু তিনি তার একটি কবিতা চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মদল, যে কবিতার মাধ্যমে তিনি একটা লাইন লিখেছেন যে মসজিদের পাশে আমার কবর দিও ভাই, অর্থাৎ ঠিক মসজিদের পাশে কিন্তু তার কবর দেওয়া হয়েছে। দ্বিতীয় যে তথ্যটি আমি দিব সেটি হচ্ছে তার যেই নাগরিকত্ব সেটি ছিল দুই দেশের নাগরিকত্ব, অর্থাৎ বাংলাদেশ এবং ভারতের যৌথ সম্পত্তি তিনি। কিন্তু তিনি বাংলাদেশে এমন একজন মানুষ যার কবর ঢাকা বিশ্ববিদ্যালয়, যার দুই দেশের নাগরিক, এটি বাংলা সাহিত্যের ইতিহাসে খুবই বিরল। আরেকটা তথ্য দিই যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় মসজিদের পাশে কবর, কিন্তু জায়গাটি কিন্তু আগে কবরস্থান ছিল না। অর্থাৎ আপনারা যে কবরটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আগে কবরস্থান ছিল না, এটি আগে এমনিতেই একটা জায়গা ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় তার সম্মানসূচক এই কবরটি এখানে দিয়েছে। 4 নম্বর তথ্য, তার কবরের দিকটি কিন্তু পশ্চিম দিকে ফেরানো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে নামাজ পড়লেই তার কবরটি কিন্তু অর্থাৎ কিবলার মুখে কিন্তু তার কবরটি অবস্থিত, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের খুব সামনে, অর্থাৎ নামাজ পড়লেই কিন্তু তাকে আপনি দেখতে পাবেন। 5 নম্বর যে তথ্যটি, নজরুলের কবরের লেখাটি তার নিজের, অর্থাৎ মসজিদের পাশে আমায় কবর দিও ভাই, তার এমন একটি নিজের লেখা কবিতা কিন্তু রয়েছে, যে লাইনটি এখানে লিখিত রয়েছে। 6 নম্বর তথ্য, তাকে কবরে নামিয়েছিলেন দেশের শীর্ষ ব্যক্তিত্ব, অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে এমনটি কখনোই ঘটে নাই যেখানে প্রধানমন্ত্রী, মন্ত্রী, সাহিত্য সবাই কি হ্যাঁ।
করবো কেন?
তা আপনি তো আসলেন দূর থেকে, এত দূর আসছেন, এখানে আসতে পারবেন না আপনি?
হ্যাঁ,
আপনি এত দূর আসছেন এখানে, কি বুঝাতে চাচ্ছি আমি?
আপনি আমাকে কি বোঝাতে চাচ্ছেন?
আপনি এই যে ভিডিওটা করছি এটা করা তো যাবে না।
এটা করা যাবে না এখানে, আমি নিষেধ করে, আমি তো এখানকার দায়িত্বে আছি।
আর ভাই করা যাবে না সেটা তো মানলাম, আপনি বলছেনই। এখন এই জিনিস
আপনার এটা আপনার নিজের পার্সোনাল জিনিস, আপনি এখানে ঝামেলা করতেছেন কেন ভাই? আপনি ঝামেলা করলে আপনি বিপদে পড়ে যাবেন।
আপনি বিপদে ফালান, আমারে বিপদে ফালান আপনি।
উনি এখানে ভিডিও করতেছে, এখানে ভিডিও করা নিষেধ, আমি নিষেধ করছি। ওনার সাথে আমি
এখানে মানুষজন আসতে।